একবার ভাবেন তো, এক কর্মচারী তার জীবনে সাতাশ বছরের বেতন জমিয়ে একটি মসজিদ বানালেন। আজ সেই মসজিদ চারশো বছরের পরও দাঁড়িয়ে আছেন। একটি ত্যাগ, একটি স্বপ্ন, একটি ইতিহাস যা আজও গ্রামের মানুষকে বিস্মিত করে রেখেছেন। শরীফপুর শাহী জামে মসজিদ। রাজা ছিলেন না, জমিদারও ছিলেন না, ছিলেন একজন সাধারণ কর্মচারী, তবুও তিনি গড়েছেন এক অনন্য স্থাপনা। দর্শক, আমার পিছনে দেখতেছেন যে মসজিদটি, এটি মুঘল যুগে নির্মিত। এই মসজিদটির প্রায় বয়স হবে চারশো থেকে পাঁচশো বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। মসজিদের প্রতিষ্ঠাতা ছিলেন হায়াতে আব্দুল করিম। মসজিদটির পাশেই পঁয়ত্রিশ একর এলাকা জুড়ে একটি জলরাশি রয়েছে। শিলালিপি অনুযায়ী এটা সতেরোশো ছয় সতেরোশো সাত খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়। এই অনুযায়ী আমরা যদি গণনা করি প্রায় চারশো থেকে পাঁচশো বছর পুরনো হবে এই স্থাপনাটি। আমরা বাকি অংশগুলো এই ড্রোনের মাধ্যমে স্থানটা এবং পঁয়ত্রিশ একর জলরাশিটি নিয়ে এই গ্রামটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিও থেকে আপনি চোখ সরাতে পারবেন না। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলায় মনোহরগঞ্জ বড় শরীফপুর গ্রামে। এখানে রয়েছে প্রায় চারশো বছর পুরনো এক অনন্য স্থাপনা। এই স্থাপত্য কেবল ইট পাথরের দেয়ালের, এটি একটি ঐতিহাসিক, একটি কাহিনী, একটি ত্যাগের প্রতীক। এর নাম শরীফপুর শাহী জামে মসজিদ। আজ আমরা এই মসজিদের অতীতের সৌন্দর্য এবং নির্মাণাদি অসাধারণ কাহিনী জেনে নিই। এই মসজিদের নির্মাতা ছিলেন একজন সৎ মানুষ, হায়দার আব্দুল করিম। তিনি ছিলেন তৎকালীন রাজার একজন কর্মচারী। কৌতূহলে অনেকেই আবার বলেন তিনি ছিলেন দরবার শরীফের সৈয়দ শাহ শরীফ বাগদাদিয়ার আল্লাহ তাআলার একজন মুরিদ। লোকমুখে প্রচলিত আছেন তিনি জীবনে সাতাইশ বছরের বেতন জমিয়ে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। ভাবুন তো, নিজের সুখ সুবিধা বিসর্জন দিয়ে একমাত্র স্বপ্নের মনোযোগ করেছিলেন তিনি, আর সেই স্বপ্ন ছিল আল্লাহর ঘর বানানো।
তার আত্মত্যাগ আজও মানুষকে অনুপ্রেরণা দেয়, বিশ্বাস আর ধৈর্য শক্তি কতটা সীমিত হতে পারে। শরীফপুর শাহী মসজিদ মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শনা। পূর্বে দেয়ালে রয়েছে তিনটি মিনারের প্রবেশ দরজা, যেখানে মাঝে দরজাটি অন্যত দুটি তুলনা বড়। পশ্চিমের দেয়ালে আছেন তিনটি মিনারের, প্রতিটি গম্বুজের মাথায় পদ্মফুলের নকশা মসজিদের সৌন্দর্য দ্বিগুণ করেছেন। চার কোণায় রয়েছিল অষ্টম মিনার, যেগুলো মসজিদের মহিমা সুন্দর রূপ দিয়েছে। চুন, সুটকি আর লাল ইটের পরিশ্রম মিনারের তৈরি এই স্থাপন প্রায় চারশো বছর পূর্বে দীর্ঘভাবে দাঁড়িয়ে আছে। মসজিদের পাশে রয়েছে বিশাল নাটেশ্বর দিঘি। এই দিঘির আয়না সদৃশ যেন জলের প্রকৃতির ছবি স্বর্গীয় সৌন্দর্য দৃষ্টি করে। সকালে সূর্যের আলো, বিকেলে আবহাওয়ার যখন গম্বুজে পড়ে দিঘির জলে তার প্রতিফল দর্শনার্থীদের মুগ্ধ করে। দিঘির পাশে রয়েছে দরবেশ শহীদ শাহ শরীফ বুগদাদিয়া রাদিয়াল্লাহু এর মাজার। এই জন্য স্থানীয়রা মসজিদটিকে শরীফ শাহীন মসজিদ নামে চিনে। মসজিদ, দিঘির ও মাজারে এই তিনটি মিলনে শরীফপুর একটি পূর্ণাঙ্গ ইতিহাসে ও মাধ্যমিক কেন্দ্র হিসেবে। শরীফপুর শাহী জামে মসজিদ শুধু নামাজের জায়গা স্থান নয়, স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য সম্পদ। প্রায় চারশো বছর ধরে মানুষ নামাজ আদায় করছেন, দোয়া করছেন, শান্তি খুঁজে নিচ্ছে। মসজিদ আমাদের শেখায় একজন সাধারণ কর্মচারী ও তার আত্মত্যাগ আর নিষ্ঠুরতা দিয়ে কেমন করে যুগ যুগ ধরে অমর হয়ে থাকতে পারে। আজও দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসে এই স্থাপনা দেখতে এবং ইতিহাস জানতে। প্রিয় দর্শক, শরীফপুর শাহী জামে মসজিদ কেবল একটি স্থাপনা নয়, এটি একটি মানুষের বিশ্বাস আর স্বপ্ন আত্মত্যাগের প্রতীক। হায়দার আব্দুল করিম আমাদের মনে করিয়ে দিয়েছেন, স্বপ্ন পূর্ণ হয় ধৈর্য আর বিশ্বাসের মাধ্যমে।
তার এই স্মৃতিগুলো আজও দাঁড়িয়ে রয়েছে। আশা করি আমাদের এই গল্প থেকে অনেক কিছু শেখা। আমরা যদি নিজেরা ধৈর্য সহকারে কিছু করতে যাই তাহলে অবশ্যই সম্ভব।